আমাদের বরগুনা থানার জিআর একশো পঁয়ষট্টি অবলিক পঁচিশ মামলার তারা এজাহারভুক্ত আসামি ছিল। এই মামলাটা ছিল আমাদের জেলা বিএনপি অফিসে মানে নাশকতার উদ্দেশ্যে আমাদের জেলা অফিস বিএনপি ভাঙচুর এবং তৎকালীন আমাদের সাবেক রাষ্ট্রপতি এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি ভাঙচুর এবং অগ্নিসংযোগ এবং অন্তর্ঘাতমূলক কার্যকলাপ ঘটাইছে, রাষ্ট্রের সম্পত্তি নষ্ট করার। এরা সেখানে এই আসামিরা সকলেই তারা এজাহার নামে আসামি এবং পরবর্তীকালে আমাদের যারা এই আজকে যারা এখানে যারা হাজত দিয়েছেন তারা সকলে আইনজীবী হিসেবে বিজ্ঞ অনারেবল হাইকোর্টে তারা আগাম জামিন চেয়েছিলেন এবং আগাম জামিনে তার লালন কোর্ট তাদেরকে জামিনের অন্তর্বর্তী জামিন দিয়ে এখানে নির্দেশনা দিয়েছিলেন জেলা জজ করে আদালত হাজির হওয়ার জন্য। সেই মতো তারা আজকে হাজির হয়ে হাজির হাজির হয়ে তারা জামিনে প্রার্থনা করছিলেন। লার্নেড কোর্টে বিস্তারিত শুনানির সাপেক্ষে তাদেরকে জামিন নামঞ্জুর করে তাদেরকে হাজত প্রেরণ করেছেন। বারো জন আসামি বা বারো জন লয়ার। এর মধ্যে উল্লেখযোগ্য বা সাবেক সভাপতি মাহবুবুল বারী আসলাম, সাবেক G P advocate Mujibur Rahman, advocate Humayun Kabir chairman ছয় নং ইউনিয়ন পরিষদ চেয়ার, তারপর অ্যাডভোকেট হুমায়ুন কবির পল্টু, অ্যাডভোকেট সাইমুল ইসলাম রাব্বি স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি এবং সকলেই কম বেশি সবাই রাজনৈতিক আওয়ামী লীগের রাজনীতির সাথে তারা সরাসরি সম্পৃক্ত এবং তাদের বিভিন্ন অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের বিভিন্ন দায়িত্বশীল পদে তারা ছিলেন। হ্যাঁ, আজকে তারা এই একটা মামলায় তারা যেহেতু এই মামলায় তারা হাইকোর্ট থেকে জামিন নিচ্ছিলেন এবং এই মামলায় তারা যেহেতু আজকে হাজির হয়ে জামিন চেয়েছেন, এই একটা মামলায় তাদেরকে হাজত দেওয়া হয়েছে। ওটা তারিখ নেই, নির্দিষ্ট তারিখ নেই, এরা হাজত দিয়েছেন। এখন তা এখন আইনগতভাবে মামলা পরবর্তীকালে তাদের আবার জামিন প্রার্থনা করবেন, হয়তো এখানে যাবেন তা তারা চাইতে পারেন অথবা অনারেবল হাইকোর্ট যেতে পারেন, এটা আল্লাহ আসামিদের ব্যক্তিগত ব্যাপার।
যাবো ওই জেলখানায় যাবো, মরে আর রাখো না। ও মামা, ও মামা, মোর জেলখানায় দিয়া আমি মামার দ্বারে যাবো। ও বাবা, ও মামা, মুই জেলখানায় যাবো, মোরে মামার দ্বারে লই যাও, মোরে মামার দ্বারে লই যাও, পারবে তোমার মোরে যাবার মামা। ও মামা, মুই জেলখানায় যাবো, মামার দ্বারে মোরে লইয়ে যাও। ও মামা, মোর মামা কই? ও মামা, মুই জেলখানার সামনে যামু, মুই জেলখানার সামনে যামু। ও মামা,
ভদ্রলোক, ভদ্রলোকের জেলখানা নিয়েছেন, আর যারা টাকা খাইছে এখন আর এই ভদ্রলোকের নিয়ে গেছে। হাজার হাজার জনগণ এই ভদ্রলোকের ঘুষ খায় না, সুদ খায় না, এই ভালো এই মিথ্যে মামলা ঢুকানো হয়েছে। এই হাজার হাজার মানুষ সব কবির আমার মিথ্যে মামলা ঢুকানো হয়েছে।